এই পৃথিবীতে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছে 1914 সালে, শেষ হয়েছে 1918 সালে। এর আগে আমেরিকা বা এরকম নামের কোনো সুপার পাওয়ার পৃথিবী জার্মানদের সাথে চলে গেলেন। যুদ্ধে জার্মানি পরাজিত হলো এবং ইংল্যান্ডের হাতে একটা মোক্ষম সুযোগ চলে আসলো যে মুসলমানদের একমাত্র ইউনিটি, মুসলমানদের ঐক্যের একমাত্র শেষ প্রতীক এই উসমানী খিলাফতকে ভাঙ্গা। এই উসমানী খিলাফতকে ভাঙ্গা হলো এবং বড় দুঃখজনকভাবে এই ভাঙ্গার পেছনে শুধু ব্রিটিশ বা ফ্রেঞ্চ জাতি ভূমিকা পালন করেনি, 50% যদি তারা করে থাকে, 50% মুসলমানরা নিজেদের ভেতরেই করেছিল। কিছু একটা প্ল্যাটফর্ম তৈরি করা দরকার যে প্ল্যাটফর্মের উপর ঐক্য হয়। এমনি মুখে মুখে বলে তো আর ঐক্য হয় না, তাই না? ঐক্যের জন্য একটা টার্গেট লাগে যে আমরা ঐক্য কেন করছি, এই টার্গেট অ্যাচিভ করব বলে। আমরা এক ঐক্য কোন জায়গায় করব, কোন প্ল্যাটফর্মে করব, এরকম একটা প্ল্যাটফর্ম দিয়েছিল আমাদের। এই আধুনিকতার দিকে যাওয়া এবং আধুনিক যুগটা নিয়ে একটা কথা বলতে চাই, তাহলে বুঝতে পারবো আমরা যে বিশ্বে ইসলাম বিরোধী অপতৎপরতাগুলো কখন থেকে শুরু হয়েছে এবং কিভাবে। আধুনিকতাকে হিসাব করা হয় যে 1600 শতাব্দী থেকে আধুনিকতা শুরু হয়েছে, মানে 1500 শতাব্দী যখন শেষ হয়েছে, 1600 শতাব্দী মানে আজ থেকে 500 বছর আগে, তখন থেকে আধুনিকতার যুগে আমরা প্রবেশ করেছি। আসলে সেটি এক ধরনের ইতিহাস নির্ভর তত্ত্ব, সঠিক, কিন্তু আসল কথা হচ্ছে এই পৃথিবী আধুনিক হয়েছে, এই পৃথিবী পরিবর্তন হয়েছে মূলত গত শতাব্দীতে। গত শতাব্দীতে পৃথিবীতে অনেক বড় বড় দুইটা ঘটনা ঘটেছে, দুইটা যুদ্ধ। একটিকে আমরা প্রথম বিশ্বযুদ্ধ, একটিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ বলি। এই বিশ্বযুদ্ধগুলো পৃথিবীকে এবং পৃথিবীর মানুষের পৃথিবীকে দেখার দৃষ্টিভঙ্গিকে সম্পূর্ণ পাল্টে দিয়েছে। তাই বিশ্বযুদ্ধগুলো বোঝা আমাদের জন্য প্রয়োজন। এই পৃথিবীতে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছে 1914 সালে, শেষ হয়েছে 1918 সালে। এর আগে আমেরিকা বা এরকম নামের কোনো সুপার পাওয়ার পৃথিবীতে ছিল না। পৃথিবী মূলত ছিল ইউরোপ কেন্দ্রিক। পৃথিবীর মূলত পাওয়ারের জায়গাটা ছিল ইউরোপ। ইউরোপ থেকে সারা পৃথিবীকে এক ধরনের খবরদারি করা হতো। প্রথম বিশ্বযুদ্ধ হয়েছে ইউরোপের মাটিতে, শেষ দিকে আমেরিকা এসেছে এই যুদ্ধে। তবুও ততক্ষণ পর্যন্ত আমেরিকার মনোভাব ছিল এরকম যে আমরা আমাদের নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকবো, ইউরোপে কি হচ্ছে না হচ্ছে, বাকি দুনিয়াতে কি হচ্ছে না হচ্ছে, এটা আমাদের দেখার বিষয় নয়। এরপরে প্রথম বিশ্বযুদ্ধে পৃথিবীতে এত মানুষ মারা যায়, ইতিপূর্বে পৃথিবীতে কোনো এক যুদ্ধে এত মানুষ মারা যায় নাই, প্রায় 1.5 কোটির মতো মানুষ মারা গেছে। পৃথিবীর মানুষ চিন্তা করেছে যে আমরা মাত্র 4 বছরের একটি যুদ্ধে 1.5 কোটি মানুষকে নিহত করে ফেললাম, কি করলাম এটি? তো মানুষের মধ্যে এক ধরনের চেতনা এসেছে যে আমরা আর এরকম যুদ্ধ করব না, তাই এইরকম যুদ্ধ না করার জন্য আমরা একটি সংস্থা তৈরি করব যারা এটা নিশ্চিত করবে যে আমরা কোনো যুদ্ধ এরকম করব না। সংস্থার নাম ছিল লিগ অফ নেশনস। সংস্থাটি বেশি কার্যকর হতে পারে নাই, বরং 1930 সাল থেকে বোঝা যাচ্ছিল যে আরেকটি যুদ্ধ হতে যাচ্ছে। 1940 সালে শুরু হলো, 1945 পর্যন্ত 5 বছর দ্বিতীয় বিশ্বযুদ্ধ। প্রায় 6 কোটি মানুষ এক বিশ্বযুদ্ধে মারা গিয়েছিল, 6 কোটি মানুষ।
তখন শুরু হলো পৃথিবীর মানুষের আরেকটা তৎপরতা যে এই পৃথিবীতে যেন এরকম যুদ্ধ আর কখনো না হয়। তো আগের যে সংস্থা সেটা তো ব্যর্থ হয়েছে, নতুন সংস্থা তৈরি করব। নতুন সংস্থা কি? জাতিসংঘ তৈরি করা হলো। এই হচ্ছে ইউরোপের ইতিহাস। এখনো আমরা এই ইতিহাসে নাই। আমরা বলতে মুসলমানরা, শুধু বাংলাদেশি মুসলমান নয়, সারা পৃথিবীর মুসলমান। তো এই যে দুইটা বিশ্বযুদ্ধ হলো, <clears throat> এই দুইটা বিশ্বযুদ্ধের মধ্যে আমরা কই ছিলাম? তৎকালীন যুগে মুসলমানদের এই পৃথিবীতে একটা প্রতিনিধি ছিল। এখনকার যুগে পৃথিবীতে মুসলিম উম্মার কোনো প্রতিনিধিত্ব নাই। ব্যক্তিগতভাবে কোনো মুসলমান কোনো জায়গায় বড় কিছু হয়ে যেতে পারেন। এই যে উম্মাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাদেরকে একটি উম্মাহ হিসাবে রেখে গেছেন, এই উম্মাহ হিসাবে দুনিয়ার কোনো জায়গায় আমাদের কোনো প্রতিনিধিত্ব নেই। কিন্তু তখন ছিল, এবং যা ছিল তার নাম ছিল উসমানী খিলাফত বা উসমানী সালতানাত আমরা বলি। আপনারা সবাই তো এরতুগরুল বা এরকম সিনেমা দেখে অভ্যস্ত, তো এগুলো তার বলার কিছু নাই, সবাই জানেন কিসের কথা বলছি। তো এই যে তুর্কি সালতানাত বা উসমানী সালতানাত, এরা তৎকালীন যুগে পৃথিবীতে মুসলিম উম্মার ইউনিটি, ইন্টেগ্রিটি, পাওয়ার সব কিছুর একটা প্রতীক ছিল। সারা দুনিয়াতে যখন মুসলমানদেরকে নিয়ে কথা বলতে হতো, একবার উসমানী সালতানাতের সাথে, উসমানী খিলাফতের সাথে কথা বলতে হতো যে এরা মুসলমানদের প্রতিনিধি। এজন্য ইংরেজ এবং ফ্রেঞ্চ দুই জাতি, মানে ইংলিশরা এবং ফরাসিরা, তাদের মূল অপতৎপরতা ছিল এটা যে উসমানী খিলাফতকে ভাঙতে হবে। যদি না ভাঙি আমরা, তাহলে বিশ্বে এই ভূমধ্য সাগরের আশেপাশে বিশাল এলাকা জুড়ে এই যে উসমানী সালতানাত এখানে বসে আছে, এরা আমাদের জন্য আবার সমস্যা তৈরি করতে পারে। আবার সমস্যা কোনটা? কারণ 1700 সালে 1632-এ একবার উসমানী খিলাফতের পক্ষ থেকে ইউরোপে আক্রমণ করা হয়েছিল, এবং ইউরোপে আপনারা একটা শহরের নাম চিনেন, ভিয়েনা, অস্ট্রিয়ার রাজধানী। ভিয়েনা পর্যন্ত উসমানীরা চলে গিয়েছিল, সেখানে গিয়ে সিজ করেছিল, সেখানে গিয়ে অবরোধ করেছিল। পরবর্তীতে পারে নাই তারা টিকতে, পিছনে সরে এসেছিল। তখন প্রথমবারের মতো ইউরোপিয়ানরা বুঝতে পেরেছিল যে আন্দালুসিয়া থেকে মুসলমানদেরকে আমরা তাড়িয়ে দিয়েছি 1492 সালে, সত্য, কিন্তু মুসলমানরা এখনো দুর্বল হয় নাই। এত বছর পরেও, এত শ বছর পরেও মুসলমানদের হাতে এই শক্তি আছে যে তারা ইউরোপের মাটিতে এসে আমাদের ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলতে পারে। তখন থেকে এদের একটা তৎপরতা যে মুসলমানদেরকে দুর্বল করতে হবে, এবং মুসলমানদেরকে দুর্বল করতে হবে মানে উসমানী খেলাফতকে দুর্বল করতে হবে। এজন্য ইউরোপিয়ানরা প্রচুর টাকা পয়সা খরচ করলো, কখনো গোয়েন্দা বৃত্তি, কখনো কূটনীতি, কখনো সামরিক পাওয়ার ইউজ করা, বিভিন্ন বিষয়ের মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধ পর্যন্ত উসমানী খিলাফত এমনিতেই দুর্বল হয়ে গেল। প্রথম বিশ্বযুদ্ধের সময় কি হলো, একদিকে জার্মানি এবং অস্ট্রো হাঙ্গেরিয়ান এম্পায়ার নামক একটা দেশ ছিল, এখন এটা নাই, ভেঙে 4-5টা দেশ হয়ে গেছে।
এই দুইটা এক পাশে, একদিকে ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া, ইটালি আর একদিকে। তো উসমানী খিলাফত হচ্ছে এমন একটা দুর্বল পজিশনে যে বড় শক্তিগুলোর মধ্যে কারো না কারো ছায়ায় যেতে হবে, ছায়া না গিয়ে উপায় নেই। বর্তমানে আমাদের যেরকম অবস্থা, আমরা সবাই চিন্তা করি হয় ভারতের ছায়ার নিচে থাকবো, নইলে চায়নার ছায়ার নিচে থাকবো, নইলে আমেরিকার ছায়ার নিচে থাকবো। না থেকে তো উপায় নাই, আপনি তো দুর্বল, কারো একজনের ছায়ার নিচে থাকতে হবে। তৎকালীন যুগে উসমানী খিলাফত চিন্তা করলো কার ছায়ার নিচে থাকবো। তো প্রথমে ব্রিটিশদের ছায়ার নিচে থাকার কথা ছিল, ব্রিটিশরা বলল যে আমরা তোমাদেরকে কখনো আমাদের সাথে নেব না। তো উসমানী খলিফা জার্মানদের সাথে চলে গেলেন। যুদ্ধে জার্মানি পরাজিত হলো এবং ইংল্যান্ডের হাতে একটা মোক্ষম সুযোগ চলে আসলো যে মুসলমানদের একমাত্র ইউনিটি, মুসলমানদের ঐক্যের একমাত্র শেষ প্রতীক এই উসমানী খিলাফতকে ভাঙ্গা। এই উসমানী খিলাফতকে ভাঙ্গা হলো এবং বড় দুঃখজনকভাবে এই ভাঙ্গার পেছনে শুধু ব্রিটিশ বা ফ্রেঞ্চ জাতি ভূমিকা পালন করেনি, 50% যদি তারা করে থাকে, 50% মুসলমানরা নিজেদের ভেতরেই করেছিল। আরবদেরকে এরা আস্কারা দিয়ে ওই ব্রিটিশরা মুসলমানদের বিরুদ্ধে, তুর্কিদের বিরুদ্ধে প্ররোচিত করলো, এরা ওখান থেকে রিভল্ট করলো এবং উসমানী খিলাফত আপনারা জানেন 1922 সালে উসমানী খিলাফত ভেঙে গেল, অর্থাৎ উসমানী খিলাফতের সমস্ত পাওয়ার তুর্কি নামক একটা রাষ্ট্রের হাতে চলে আসলো। আর 1924 সালে, আজ থেকে ঠিক 100 বছর আগে, উসমানী খিলাফত নাম কাওয়াস্তে যেটা ছিল, আমাদের শেষ খলিফা যিনি ছিলেন উসমানী খিলাফতের পঞ্চম মাহমুদ তার নাম, বা মোহাম্মদ, সরি, পঞ্চম মাহমুদ না, মোহাম্মদ, উনিও ইস্তাম্বুল ছেড়ে ফ্রান্সে চলে গেলেন এবং সেখানেই তার মৃত্যু হলো। আপনারা মনে করতে পারেন যে এই বিষয়টি কি এত জোর দিয়ে বলার কি আছে? জোর দিয়ে বলা এই জন্য জরুরি যে যতদিন পর্যন্ত দুনিয়াতে আমাদের একটা প্রতিনিধিত্ব ছিল, দুনিয়াতে সবকিছু করার সময় আমাদেরকে একবার জিজ্ঞেস করা হতো। যখন থেকে আমাদের প্রতিনিধিত্ব একবারে শেষ হয়ে গেল, এরপর থেকে কিছু করার সময় কেউ আমাদেরকে আর জিজ্ঞেস করে না। বিষয়টি কত গুরুত্বপূর্ণ একবার আপনারা বুঝতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন সোমবারে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রওজা শরীফে কবরস্থ করা হয়েছে বুধবারে, 2 দিন পরে। কি জন্য? এর একটি জরুরি কারণ ছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আল্লাহর নবীর উম্মতের উপর জিম্মাদার কে হবেন, খলিফা কে হবেন, সেটি মনোনয়ন করতে একটু বেগ পেতে হয়েছিল, একটু বিষয় নিয়ে কথাবার্তা চলছিল। শেষ পর্যন্ত আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই উম্মতকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দান করলেন এবং পুরো উম্মত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর হাতে বায়াত করলো। আপনারা চিন্তা করে দেখেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবর শরীফে রাখার আগে সাহাবীদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে যে আল্লাহর নবীর পরে উম্মতের জিম্মাদার কে হবেন, খলিফা কে হবেন, প্রথমে তাকে নির্বাচন নির্ধারণ করা উচিত, এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা রওজা শরীফে রাখবো। বিষয়টির গুরুত্ব এখান থেকে আমরা বুঝতে পারি। একদিন পর্যন্ত এই উম্মত খলিফাবিহীন থাকতে চায় নাই, কারণ এই উম্মত যদি হেল্টার স্কেল্টার বিচ্ছিন্ন থাকে, তাহলে যে কারো পক্ষে এসে এই উম্মতের যে কোনো একটা অংশকে আক্রান্ত করে গাজার মতো অবস্থা, অথবা উইগুর মুসলমানদের মতো অবস্থা, অথবা বার্মিজ রোহিঙ্গা মুসলমানদের মতো অবস্থা, অথবা কাশ্মীরের মুসলমানদের মতো দুরবস্থা করে ফেলা সম্ভব। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন খিলাফতের দায়িত্ব নিয়েছিলেন, আল্লাহর বান্দা প্রায় 2.25 বছর খলিফা ছিলেন। মুসলিম বিশ্বে, তৎকালীন যুগে মুসলিম বিশ্বে যতগুলো ফিতনা উঠেছিল, আল্লাহ আবু বকরের হাতে সবগুলোকে রফা দফা করেছেন এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহুর হাতে তৎকালীন পৃথিবীর শ্রেষ্ঠ দুইটা সাম্রাজ্য, রোমান এবং পার্সিয়ান, দুইটা সাম্রাজ্য বিজয়ের পথে মুসলমানরা পা বাড়িয়েছেন এবং সেই বিজয় সম্পন্ন হয়েছে উমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকালে। কি জন্য বলছি? এই পৃথিবীতে মুসলমানদের ইউনিটি, মুসলমানদের ইন্টিগ্রিটি, মুসলমানদের ঐক্য, মুসলমানদের পাওয়ার, সব কিছুর প্রতীক ছিল আমাদের খিলাফা। সব কিছুর প্রতীক ছিল আমাদের খিলাফা। আজকে শব্দগুলো শুনতেও আপনাদের নতুন লাগছে, কিন্তু সাহাবীদের কাছে এটা নতুন ছিল না, তাবেঈন আইম্মাদের কাছে নতুন ছিল না। এটি এত গুরুত্বপূর্ণ ছিল যে এটি পৃথিবীতে মুসলমানদেরকে রিপ্রেজেন্ট করত। এই পৃথিবী থেকে যখন মুসলমানদের শেষ খিলাফা নষ্ট হয়ে গেল, উসমানী খিলাফত ধ্বংস হয়ে গেল, এরপর থেকে আজ 100 বছর ধরে মুসলমানরা অভিভাবকহীন। এই যে আমিও তো একজন বক্তা এবং মাহফিলে বয়ান করি, আপনারা অনেকেই আরও অনেক বক্তাকে চিনেন, অনেক ভালো ভালো বয়ান করেন এবং আমরা প্রায় সময় মাইকে উঠে ঐক্যের বয়ান করি, করি না? ঐক্য হয় না। কারণ ঐক্যের জন্য কিছু একটা প্ল্যাটফর্ম তৈরি করা দরকার, যে প্ল্যাটফর্মের উপর ঐক্য হয়। এমনি মুখে মুখে বলে তো আর ঐক্য হয় না, তাই না? ঐক্যের জন্য একটা টার্গেট লাগে যে আমরা ঐক্য কেন করছি, এই টার্গেট অ্যাচিভ করব বলে। আমরা এক ঐক্য কোন জায়গায় করব, কোন প্ল্যাটফর্মে করব, এরকম একটা প্ল্যাটফর্ম দিয়েছিল আমাদের খিলাফা। এটি নাই, এজন্য আমাদের ঐক্যের কোনো প্রশ্নই আসে না। আর আমরা পৃথিবীতে রাজনৈতিকভাবেও পাওয়ার হারিয়েছি।